বলে হুজুর আমি রাত্র 3টার দিকে উঠছি, পুষ্কুনিতে ওযু করার জন্য রওনা করছি, পাশেই কবরস্থান, হঠাৎ তাকাইয়া দেখি একটা কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতে আছে। হুজুর আমি দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলে উম্মি। আল্লাহ রসুল কিভাবে সাক্ষী প্রমাণ রাখতেন? তার আঙ্গুল মোবারকের ভিতরে আংটি মোবারক ছিল, আংটি মোবারক দিয়ে তিনি সিল মারত। বাজান এখনো সেই চিঠি পড়িয়া আছে। আল্লাহর হাবিব যে তার পক্ষ থেকে চিঠি পাঠাইছিল, কালকেও ডাক্তার শহীদুল্লাহ সেই বাড়িতে আমি দোয়া করে আসছি, চরমোনাই গেছিল, ওই একটা চিঠি আল্লাহর হাবিবের দেওয়া, ওই যে আংটি দিয়ে সিল মারছিল, ওই সিল সহ আমার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আসছিল। তখন তাকাইয়া তাকাইয়া দেখলাম আল্লাহর হাবিবের আংটির সিল মুবারকের ডিজাইন কেমন। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও বাজান। আল্লাহ রসুলের উপরে কোরআনুল কারীম নাযিল হলো, তার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বাজান বর্তমানে কোনো অভাব নাই, এখনো চ্যালেঞ্জ যারা কোরআনুল কারীমের ভিতরে আছে। বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়াও নাই, মারামারিও নাই, কাটাকাটিও নাই। তোমরা এখানে যারা আছো শুধু তাই না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ একাত্রিত হইয়া কোরআনুল কারীমের ভিতরে যে একটা ভুল বের করতে পারো। আমিও আপনাদের সামনে চ্যালেঞ্জ হিসাবে বলে গেলাম, আমি আর নামাজ পড়বো না, দাড়ি রাখবো না, টুপি রাখবো না, লম্বা জামা গায়ে দেবো না, আমি আর পর্দা করবো না, হারাম হালাল তুমি সইরা খাবো চলবো না, আমি আপনাদের হইয়া চলবো। কিন্তু কবরের যাত্রীরা ভালো করে চিন্তা ভাবনা করিয়া দেখলাম কোরআনুল কারীম কিন্তু সত্য। আর ওই কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক বেনমাজি যারা পাঁচ ওয়াক্ত ফরজ ঠিক মতো নামাজ পড়ে না, রমজান মাসে ঠিক মতো যারা রোজা রাখে না, যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ ঠিক মতো মানে না, পালন করে না, বাজা ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, হারাম হালাল তমিজ করে খায় না, চলে না, সুন্নাত তরিকা অনুযায়ী চলে না, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আমার মালিক ওই কোরআনুল কারীমের মধ্যে বাজান বেনমাজির ব্যাপারে, বেরোজগারদের ব্যাপারে, হারামখোরের ব্যাপারে যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। বাজান এরপরেও যদি না বোঝো, কত ঘটনা আমার মালিক মাঝে মাঝে দেখায়। বাজান চরমোনাই মুজাহিদ ছিল কুড়িগ্রাম, অনেকে তাকে ঘুঘু মুন্সি কইয়া রাখতো। কয়েক মাস আগেও সেই কবর জিয়ারত করে আমি আসছি। বাজান রে, চরমোনাই মুজাহিদ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে নদীর ভাঙ্গনে যখন কবর ভেঙে গেল, বাজান 32 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হইয়া আসছে। একজন আমাকে বলে, হুজুর মুখ থেকে কাপড় সরাইয়া দেখছি ওই 32 বছর আগে দাড়ির ভিতরে যে মেহেন্দি লাগাইছে এখনো লাল চক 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 করতেছে হুজুর। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছেন, অনেকেই দেখছেন। এ আল্লাহর বান্দারা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার 50 বছর পরে তার লাশ মোবারক বের হইয়াছে, একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রইছে। ইরাকের দাজলা নদীর কিনারে দুইজন সাহাবায়ে কেরামদের লাশ মোবারক পাওয়া গেছিল 1400 বছর পরে। তাদের চক্ষু ছিল খোলা, এমন তেজ তাকাইলে অনেকে বেহুশ হইয়া পইরা যাইত। বাজান ভালো কইরা মনকে বুঝাও, যত কবরে কাপড়ের কাপড় সহ লাশ দেখা যায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত কবরে নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরা যায়, কত নাফরমানের জিহ্বাটা চাই না বিস্তার পর্যন্ত চলে রাখে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবর দেখা যায়। বেনমাজি হারাম কর, সুদ কর, ঘুষ কর, জুলুমবাজ, মিথ্যাবাজ ছাড়া কিন্তু দেখা যায় না। বাজান মুন্সিগঞ্জ হাসারায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই হাজী ইমাদউদ্দিন সাহেব ইন্তেকাল করছেন, তাকে বেহেশত নসিব করেন। বাজান সে একদিন আমাকে বলে, হুজুর হুজুর, ওই কবর যখন মহিউদ্দিন মাঝি সাহেব ইন্তেকালের পরে আমি কবর জিয়ারত করতে গেছিলাম, তখন আমাকে বলে, হুজুর ওই কবরটায় ঘটনা। বলে হুজুর আমি রাত্র 3টার দিকে উঠছি, পুষ্কুনিতে ওযু করার জন্য রওনা করছি, পাশেই কবরস্থান, হঠাৎ তাকাইয়া দেখি একটা কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতে আছে। হুজুর আমি তিনবার দেখছি। হুজুর আমি দেখি আমার স্ত্রীকে ডাক দিলাম, আমার স্ত্রী আইসে হুজুর একবার দেখছে। বাজান পরে খবর নিয়ে দেখা গেল যেই কবরের ভিতরে আগুন দেখা গেছে ওই কবরটা একটা সুদখোরের কবর। আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, একটু দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, একটু মাথা ব্যথা করলে সহ্য করা যায় না, পেটে ব্যথা করলে সহ্য করা যায় না, শরীরের ভিতরে পিটান দিলে সহ্য করা যায় না, বাজান দুনিয়ার আগুনে যদি আঙ্গুল ঢুকাও সহ্য করা যায় না। কিন্তু এ দুনিয়ার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মুসলমান বিশ্বাস তো করা লাগবে। আজকে আমরা সূর্য দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। যেদিকে সূর্যের তাপ উপরের দিকে বেশি, তাপ কম নিচের দিকে। বাগান গরমের দিনে দুপুরের সময় এই সূর্য যখন ঠান্ডা জমিনে তাপ দেয়, তোমার আমার কলিজা শুকাইয়া পানির জন্য অস্থির হইয়া যায়। এ কবরের যাত্রীরা, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করে ছাইরা দেবে। আমার মালিক বলবেন, এই সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়, ওরা বুঝু আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, বাগুন নাও কোনো জায়গা নাই, বাগুন নাও কোনো জায়গা নাই। বাজার আরে ওই সূর্যের তাপে তামার জমিন পুইরা লাল হইয়া যাবে, আরে জমিনটা পুইরা লাল হইয়া যাবে। আরে সূর্যের তাপে না পারমানদের তালু টাস টাস করে ফাইটা মগুজ গুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। দুনিয়ায় কষ্ট সহ্য করতে না পারলে মানুষ মারা যায়, কিন্তু এত কষ্ট মৌত তালাশ করে আর কোনোদিন পাবে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিবে। ওই কঠিন মুহূর্তে 7 প্রকার লোককে আমার মালিক ডাইকে ডাইকে তার স্পেশাল আরো ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার ওই শ্রেণী আল্লাহর বান্দা বান্দি বাজান, যারা হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, সম্পর্ক রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, সম্পর্ক ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে। বাজার এক শ্রেণী আমার বাজানরা বিভিন্ন দুনিয়ামুখী দল নেতা নেত্রী দলে মহাব্বতে করছে, বাজান ছাড়তে পারে না। দল দলের নেতা নেত্রী ইসলামের বিরুদ্ধে আল্লাহু আকবার জুলুমের ভিতরে, মিথ্যার ভিতরে, বিভিন্ন খুনের মধ্যে, বিভিন্ন গুমের ভিতরে, বিভিন্ন জুলুমের ভিতরে লিপ্ত থাকার পরেও দল ছাড়তে পারে না। এই দল মহাব্বত কার জন্য? আল্লাহর জন্য।
জোরে কন, জোরে কন। তাহলে তুমি ভালো করে যাই না রাখো, তুমি যদি মোহাব্বত আল্লাহর জন্য না রাখো, আল্লাহর জন্য মোহাব্বত তুমি না ছাড়ো, এই হাদিস অনুযায়ী কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে তুমি আল্লাহর আরশে ছায়া পাবা না। আমি বলি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি শুনাইয়া রাখি, কে মানবা জানি না, কিন্তু কবরের যাত্রীরা ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করবো। ওই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব হাউজে কাউসারের পাশে থানটা উঠাবে, উঠাইয়া ডাক দেবে, উম্মতেরা আসো আসো, তোমাদেরকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাইয়া দেই। 50,000 বছর সময়ের মধ্যে তোমাদের পানির পিপাসার লাগবে না। কোটি কোটি মানুষ দৌড় দেবে আল্লাহর হাবিবের সন্তান নিচে। পথিমধ্যে কতিপয় আল্লাহর বান্দা বান্দিকে ফেরেশতারা টাইনা টাইনা ধইরা রাখবে। তারা গলা ফাটা চিৎকার ভাবে, আল্লাহর রাসূল আপনি আমাদেরকে আসতে বলছেন, ফেরেশতারা আসতে দেয় না। আল্লাহর হাবিব বলবেন, ফেরেশতারা ছাড়ো, আমার উম্মতদেরকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাবো, 50,000 বছর সময়ের ভিতরে পিপাসা আর লাগবে না। ফেরেশতারা বলবে, আল্লাহর রাসূল আপনি তো ছিলেন না, জানেন না, দেখেন নাই, আপনার এই উম্মত নাফরমান। আরে আপনি যে নীতি আদর্শ নিয়ে গেছিলেন ইসলাম শান্তির জন্য, ইসলামী নীতি আদর্শ সে মানে নাই, সে অন্য মানব রচিত তন্ত্র মন্ত্রের সঙ্গে জড়াইয়া, কুফুরি তন্ত্র মন্ত্রের সঙ্গে জড়াইয়া ইসলামকে দুর্বল করছে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দিছে, আপনার সুন্নাত মানে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী ফরজ ওয়াজিব ঠিক মতো মানে নাই, হারাম থেকে বাঁচে নাই। এই কথা শোনার পরে আল্লাহর হাবিবের দিল মুবারকের ভিতরে কষ্ট লেগে যাবে। আল্লাহ রাসূল বলেন, সকাল সকাল দূর হ, দূর হ, নাফরমান তোরা আমার উম্মত না। বাজান ওই সময় কি অবস্থা হবে, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। দুনিয়াদার পাগল আমার বাবারা, এই দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতে সম্বল কামাই করা লাগবে। দুনিয়ার যে কোনো কাজের তারিখ থাকে, সময় থাকে, কিন্তু তোমার আমার হায়াতের মৌতের কোনো সময়ও নাই, তারিখও নাই। কখন কার কোন সময় কিভাবে ডাক আসবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। কিন্তু বাজান খোদা না খাস্তা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি না চাইলা, না চইলা যদি মৌতের বিছানায় একখানা ভাষাও, আমার মালিক ডাক দিয়া বলবেন, তো আজরাইল, ওই নাফরমান আমার সমস্ত নেমাত ভোগ করছিল, আমার দেওয়া নেমাত চক্ষু দিয়া দেখছে, আমার দেওয়া নেমাত জবান দিয়া কথা বলছে, আমার দেওয়া নেমাত হাত দিয়া কাজ করছে, আমার দেওয়া নেমাত ব্রেন দিয়া পড়াশোনা করছে, আমার দেওয়া নেমাত ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইয়া আমার সমস্ত নেমাত ভোগ কইরা আমার হুকুম মানে নাই, ওকে জাহান্নাম না দেখাইয়া মউত করিও। বাজান আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে নাফরমানের কাছে, মাথা তার আসমানে, পাও তার জমিনে। বাজান এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল নগের নীল নদীর মতো, আল্লাহ দিঘির মতো দুইটা নীল চক্ষু, সমস্ত শরীরের ভিতরে কালো কালো কতগুলো লম্বা লম্বা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে। আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইল সালাতু ওয়াস সালামের সঙ্গে একদিন দেখা। ইব্রাহিম সালাতু ওয়াস সালাম বলেন, ভাই আজরাইল, তুমি নাফরমানের রুহু কিভাবে কোন সুরাতে কবাস করো, একটু সুরাতটা আমাকে দেখাও। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, নবী গো, ওই সুরাত দেখলে আপনি হুঁশ থাকবে না, আপনি বেহুশ হয়ে রব্বুল আলামিন জিজ্ঞেস করলে কি উত্তর দেব? আমি মালিকের সঙ্গে বসবো, তুমি দেখাও। মায়ের নবী গো পাহাড়ের দিকে তাকান। যখন পাহাড়ের দিকে তাকাইল, পাহাড়ে একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়িয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, মোমেন মোমেনাতের রুহু যেই সুরাতে কবজ করো, ওই সুরাতে আমার বন্ধুর সঙ্গে দেখা দেয়, নালে হুঁশ ফেরবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, পাখির নাম কিন্তু ফাঁকি। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, খালেস তওবা করে, আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা, পাহাড় পরিমাণ গুনাহ হইয়া গেছে, যদি তওবার মতো তওবা করতে পারো, আমার মালিক মাফ করবেন। শুধু তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে। আমার মালিক বান্দা বান্দির চোখের পানি সহ্য করতে পারে না। বান্দা বান্দি যখন দিলটাকে বাইগা দুই হাত মালিকের দিকে উঠাইয়া যখন দুই চোখের পানি ছাইরা করুণ সুরে যখন ডাক দেয়, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, দয়া মায়া করে তুমি আমাকে মাফ করিয়া দাও। বন্দা বান্দি ডাক দিতে দেরি, আমার মালিক বন্দা বান্দিকে মাফ করতে দেরি করবে না। শুধু তাই না, এমনকি নেকিকে আমার মালিক ভালোই গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাহফিলে আমরা যারা আসছি সবাই কিন্তু মন চায় গুনাহ থেকে ফিরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম কইরা কবরে রওনা করবে। কিন্তু বাজান, শয়তান এবং নাফস তোমার আমার পিছনে সব সময় লাইগা আছে গুনার ভিতরে লিপ্ত করাবার জন্যে। এই গুনার থেকে শয়তান এবং নফস আম্মারা থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। আমাদের এই চরমোনাই তরিকা নাম হলো সিসতিয়া সাবিরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবরা আপনার আমার গুনাহ রেখে গেছে। আমার দাদাজানের কথা শুনছি, দাদাজান বলতেন, বাজান কোনো দলাদলি বুঝি না, আমাদের দরকার হলো ইমানকে মজবুত কইরা নেকের কাজ কইরা গুনাহ থেকে ফিরা চোখে পানি নিয়ে কলব নরম কইরা মাওলার হুকুম রসুলের তরিকা অনুযায়ী চইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যেখানে গেলে দেড় দিন আর দিন নেকে ঝোঁকে গুনাহ থেকে ফেরে, এরকম জায়গা জায়গা এমন জায়গা যাইয়া তওবা কইরা মাওলার পাগল হইয়া কবরে রওনা করা লাগবে।